আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার আজকের রেসিপি লাউ পাতার খিচুড়ি। শহরের দিকে বলতে গেলে লাউ পাতা পাওয়াই যায় না, আর লাউয়ের থেকে লাউয়ের পাতার দাম বেশি। শীতের দিনে আমার খুবই পছন্দের সকালবেলার একটা খিচুড়ির রেসিপি, খুবই ভালো লাগে এটা আমার। সবজি খিচুড়ির থেকেও এই লাউ পাতার খিচুড়ি আমার খুবই পছন্দের। প্রথমে এখানে চাল আর ডাল পরিমাপ করে নিয়ে ভালোভাবে হাত দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে 2 থেকে 3 বার। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে অনেকটা পরিমাণে তেল। বেশ করে তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে ভালোভাবে। এখানে সয়াবিন তেল ব্যবহার করা হয়েছে। তারপর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বেশ সময় ধরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো ভালোভাবে কেটে ধুয়ে নেওয়া লাউ পাতা। একে একে সব কেটে রাখা লাউ পাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। যত বেশি মাখানো হবে তত বেশি সুস্বাদু হবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ করে পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রাইস কুকারে বসিয়ে দেওয়া হলো। এবার অপেক্ষা করতে হবে পানি শুকিয়ে যাওয়ার অপেক্ষা। 10 থেকে 15 মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে নেওয়া হলো। ঢাকনা দিয়ে ভালোভাবে কুক হয়ে আসলেই তৈরি হয়ে যাবে লাউ পাতার খিচুড়ি। এই রেসিপিটা শীতকালে তোমরা কে কে বাসায় খাও নিশ্চয়ই আমাকে কমেন্টসে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে আমার সঙ্গেই থেকো। আজ এই পর্যন্তই, আবারও নতুন এক ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।